আল্লাহ নবী সরকারে দো আলম হাবিবে কিবরিয়া বলতেছেন, ও সাহাবাই কেরাম, তোমাদের বাড়ির সামনে যদি একটা নহর থাকে, একটা সমুদ্র থাকে, খাল বিল নালা থাকে, ওখানে যদি তোমরা দৈনন্দিন পাঁচবার গোসল করো, তাহলে কি তোমাদের শরীরে কোনো ময়লা থাকবে কিনা? সাহাবাই কেরাম বললেন, লা ইয়াবকা মিন দারনিহি শাইউন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, না, শরীরে কোনো ময়লা থাকবে না। তারপর সরকার বলেন, ক্বালা ফাযালিকা মিসলু সলাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খতায়া। পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত হলো এমন, দৈনন্দিন পাঁচবার গোসল করার কারণে তোমাদের শরীরে যেমন ময়লা থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তোমাদের কোনো গুনাহ থাকে না। আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহগুলো মিটায়া দেয়। তাহলে দশটা কথা থেকে এক নাম্বার কথা কি শিখলাম? যে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ বান্দার সমস্ত গুনাহ মিটাইয়া দেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার কথা, যে ব্যক্তি খুশু খুজুর সাথে নামাজ পড়বে, উত্তম রূপে ওযু করে খুশু খুজুর সাথে নামাজ পড়বে, আল্লাহ তাআলা ওয়াদা নিচ্ছেন যে বান্দার সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা নিচ্ছেন। দলিল মুসনাদু আহমদ একটা কিতাব আছে, এই কিতাবের বাইশ হাজার সাতশো চার নাম্বার হাদিস। আন উবাদাত ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্না আল্লাহু তাআলা মান আহসানা wuযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না কানা লাহু আলাল্লাহি আহদুন আন ইয়াগফিরা লা ওয়া মান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহদুন ইন শাআ গফারা লা ওয়া ইন শাআ আযাবা। আল্লাহর নবীর সাহাবী হযরত ওবাদা ইবনে সামেত থেকে বর্ণিত, তিনি বলেন, সরকারে দো আলম হাবিবে কিবরিয়া বলছেন, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার উপরে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মান আহসানা wuযুআহুন্না ওয়া সাল্লাহুন্না, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করবে, ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, সময় মতো নামাজ পড়বে, ওয়া তাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, খুশু খুজুর সাথে বান্দা নামাজগুলো পড়বে। সরকার বলেন, কানা লাহু আলাল্লাহি আহদুন আইয়াগফিরলা, বান্দার ক্ষমা, বান্দার গুনাহগুলো ক্ষমা করার ব্যাপারে কেমন যেন আল্লাহ তাআলা ওয়াদা নিয়েছে।
কি বুঝলাম? উত্তম রূপে ওযু করে খুশু খুজুর সাথে নামাজ যদি কেউ পড়ে, আল্লাহ তাআলা ওয়াদা নিচ্ছেন যে বান্দার গুনাহগুলো মিটানোর ব্যাপারে আল্লাহ ওয়াদা নিয়েছেন। সুবহানাল্লাহ। তো মোহতারাম হাজরিন, এবার আসুন খুশু খুজু কি জিনিস, খুশু খুজু কাকে বলে? আপনি নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনি নামাজে দাঁড়িয়েছেন, সূরাতুল ফাতিহা পড়তেছেন আর টেনশন করতেছেন, আচ্ছা ব্যবসায় কত টাকা লাভ হলো যেন, আচ্ছা আজকে কি জানি আমার বিক্রি করতে হবে, আচ্ছা অমুকে না টাকা পাইতো। এই টেনশন যদি মাথায় আসে তাহলে এটা খুশু খুজু না, এটা কি না? কথা কয় না, এটা কি না? খুশু খুজু না। আর যদি আপনি নামাজে দাঁড়িয়ে পড়তেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি না ওই রবের প্রশংসা করতেছি যিনি পুরা পৃথিবীর রব, যিনি পুরা পৃথিবীর রব। হ্যাঁ, আপনি আয়াত তেলাওয়াত করতেছেন, এটা ভাবতেছেন আমি না রব্বে কাবার সামনে দাঁড়িয়েছি, উনি না সব দেখতেছেন, উনি সব অবলোকন করতেছেন। ইয়াকা না'বুদু, রব আমরা না আপনারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, রব আমরা না আপনার কাছেই সাহায্য চাই। এটা যদি স্মরণে আসে, এর নাম হলো খুশু খুশু। সুবহানাল্লাহ, এর নাম খুশু খুশু। এরকম খেয়াল করে যদি বান্দা নামাজে দাঁড়ায়, আল্লাহ বলেন ফেরেশতা দেখ আমার বান্দা আমাকে নামাজেও স্মরণ করতে। সুবহানাল্লাহ। এইভাবে যদি আমরা নামাজ পড়ি তাহলে আল্লাহ ওয়াদা নিচ্ছেন, বান্দা তোমার গুনাহগুলো ক্ষমা করার ব্যাপারে আমি আল্লাহ ওয়াদা নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। ওয়া মান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহদুন ইন শাআ গফার লাহু ওয়া ইন শাআ আযাবা।
আর যদি কোনো বান্দা খুশু খুজুর সাথে নামাজগুলো না পড়ে, আল্লাহ তাআলা বলেন ওর ব্যাপারে আমার কোনো যায় আসে না, ওর ব্যাপারে আমার কোনো ওয়াদা নাই। ইনশা গফারলা ওয়া ইনশা আযাবা, আমি আল্লাহ চাইলে তাকে ক্ষমা করতেও পারি, আমি আল্লাহ চাইলে তাকে আযাবও দিতে পারি। এ হাদিস থেকে কি শিখলাম? যদি মোহতারাম হাজিরিন আমরা খুশু খুজুর সাথে নামাজগুলো পড়ি, তাহলে আমার বিশ্বাস, নবীর কথা বিশ্বাস, আল্লাহর কথা বিশ্বাস যে আল্লাহ তাআলা আমাকে কেমন যেন পাঁচ ওয়াক্ত নামাজের পর মাসুম বানায় দেয়। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার কথা, শীতকালে গাছের পাতা যেমন ঝরে যায়, বান্দা নামাজ পড়ার কারণে তার গুনাহগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। এটাও মুসনাদে আহমদের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী শীতকালে সফরে বের হয়েছেন। পথিমধ্যে ফাখদা বিগুসনাইনে মিন শাজারাতিন, একটা গাছ থেকে দুইটা ঢাল ধরলেন। রাবি বলেন, ডাল ধরার সাথে সাথে গাছের পাতাগুলো ঝরতে লাগলো। তখন আল্লাহর নবী বলেন, আইনা আবু, আইনা আবাদার, হে আবু যর, আইনা ইয়া আবাদাররিন, হে আবু যর তুমি কোথায়? লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী আমি আপনার কাছে উপস্থিত। তখন আল্লাহর নবী কি বলছেন? ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লি সলাতা ইউরিদু বিহা ওয়াজহাল্লাহ ফাতাহাফাতা আনহু যুনুবুহু কামা তাহাফাতা হাযাল ওয়ারাকু আন হাযিহি শাজারা। আল্লাহর নবী সরকারে দো আলম হাবিবে কিবরিয়া বলতেছেন, যদি কোনো মুমিন বান্দা, যদি কোনো মুসলিম বান্দা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ পড়ে, আমি গাছের ঢাল ধরার সাথে সাথে গাছের পাতাগুলো যেমন ঝরে পড়ল, বান্দা নামাজ পড়ার কারণেও তার গুনাহগুলো তেমন ঝরে যায়। তিন নাম্বার কথা কি শিখলাম? নামাজ পড়ার কারণে বান্দার গুনাহগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। আমাকে কিন্তু শোনাইতে এক নাম্বার কি বলছিলাম খেয়াল আছে? যে পাঁচবার গোসল করার কারণে যেমন শরীরে কোনো ময়লা থাকে না, নামাজ পড়ার কারণে তার শরীরে কোনো গুনাহ থাকে না, আল্লাহ সব মিটাইয়া দেন। বলেন কি? এক নাম্বার কি?
যে সলাত পড়লে বান্দার গুনাহগুলো আল্লাহ মিটাইয়া দেন। নাম্বার দুই, খুশু খুজুর সাথে যদি বান্দা নামাজ পড়ে, আল্লাহ ওয়াদা নিয়েছেন তার গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। তিন নাম্বার, শীতকালে গাছের পাতা যেমন ঝরে যায়, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ বান্দা আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি পড়ে তার গুনাহগুলো ঝরে যায়। চার নাম্বার কথা, সলাত ময়দানে মাহশরে বান্দার জন্য দলিল হবে। সুবহানাল্লাহ। সলাত বান্দার জন্য ময়দানে মাহশরে আলোকিত হবে, আলো হবে। সলাত ময়দানে মাহশরে বান্দার জন্য নাজাতের কারণ হবে। সুবহানাল্লাহ। দলিল মুসনাদে আহমদের ছয় হাজার পাঁচশো ছিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু যাকারা আস-সালাতা ইয়াওমান মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াওমাল কিয়ামা ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান ওয়া কানা ইয়াওমাল কিয়ামা মা কারুন ওয়া ফিরাউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস থেকে তিনি বলেন, আল্লাহর নবী সরকারে দো আলম নামাজ সংক্রান্ত আলোচনা করতেছিলেন। তখন সরকার বলেন, মান হাফাযা আলাইহা, যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে, মান হাফাযা আলাইহা, যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে, কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, ময়দানে মাহশরে এই নামাজ বান্দার জন্য আলো হবে, এই নামাজ বান্দার জন্য দলিল হবে, এই নামাজ বান্দার জন্য নাজাতের কারণ হবে। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান ওয়া কানা ইয়াউমাল কিয়ামা। ও মুহতারাম হাজিরিন, ও গফরগাঁওয়ের মুসলমান, শহীদনগরের মুসলমান, যদি কোনো বান্দা নামাজের প্রতি যত্নবান না হয়, এই নামাজ তার জন্য আলো হবে না, এই নামাজ তার জন্য দলিল হবে না, এই নামাজ তার জন্য নাজাতের কারণ হবে না, বরং এই ব্যক্তিটা ময়দানে মাহশরে মা কারুন, কারুনের সাথে হাসন নাসর হবে, ফেরাউনের ফেরাউনের সাথে হাসন নাসর হবে, হামানের সাথে হাসন নাসর হবে। ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরাউন ওয়া হামান। সরকার বলেন ওয়া উবাই ইবনে খালফিন, মক্কার টপ টপ লেভেলের গাদ্দার মুনাফিক কাফের উবাই ইবনে খালফের সাথে হাসন নাসর হবে। এই হাদিস থেকে আমরা কি শিখলাম? যদি আমরা নামাজের প্রতি যত্নবান হই তাহলে আল্লাহ তাআলা এই নামাজের কারণে আমাদেরকে আল্লাহর দেওয়া জান্নাতের মেহমান হিসাবে কবুল করবে। চার নাম্বার সবক কি শিখলাম? নামাজের প্রতি যদি আমরা যত্নবান হই, এই নামাজ আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার কথা, যে ব্যক্তি ফজরের নামাজ আর আসরের নামাজ খুশু খুশুর সাথে পড়বে, এই বান্দা সোজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর পাঁচশো ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা। আন আবি মুসাল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাখালাল মান সাল্লাল বারদাইনে দাখালাল জান্নাহ। যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ পড়বে ওই বান্দা সোজা জান্নাতে চলে যাবে। ঠান্ডার নামাজ বলতে ইয়ানি সলাতাল ফাজরি, ফজরের নামাজ, আরেকটা হলো সূর্য যখন ডুবে সেটা হলো আসরের নামাজ। সরকার এই হাদিস থেকে উম্মতকে মেসেজ দিচ্ছেন, ও উম্মত, ফজর আর আসরের নামাজ কাজা কইরো না, কারণ আসরের নামাজ আর ফজরের নামাজ যদি তোমরা পড়ো তাহলে আমি নবী বললাম ও বান্দা তুমি সোজা জান্নাতে চলে যাও। ছয় নম্বর কথা, যে ব্যক্তি ফজরের নামাজ আর ঈশার নামাজ জামাতের সাথে পড়বে ওই বান্দা কেমন যেন পুরা রাত্র ইবাদতে কাটাইয়া দিল। সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের ছয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস, ছয় পাঁচ ছয়, ছয়শো ছাপ্পান্ন সহিহ মুসলিম। আল্লাহর নবী বলেন, আন উসমান ইবনে আফফান ক্বাল সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সাল্লাল ইশা ফি জামাআতিন মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লাস সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা। হযরত উসমান ইবনে আফফান বলেন, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, যে ব্যক্তি সলাতুল ইশা জামাতের সাথে পড়বে ওই বান্দা কেমন যেন অর্ধরাত্রি ইবাদতে কাটায়া দিল। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ওই রাত্রে ইশারের নামাজ পড়ে ঘুমিয়ে গেল, আবার সুবহে সাদিকের সময় মুয়াজ্জিন যখন বলবে আস-সালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ ভালো, এই শব্দ যখন ওই বান্দার কানে যাবে, বান্দা শীতের ভিতরে, কনকনা শীতের ভিতরে বিবিকে ছেড়ে, কম্বলকে ছেড়ে, সুন্দর করে ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া মসজিদে এসে সলাতুল ফজর পড়ে। সরকার বলেন, ও বান্দা, তুমি কেমন যেন পুরা রাত্রিটা আল্লাহর ইবাদতে কাটায় দিলা। মাত্র বিশ মিনিট নামাজ পড়লেন আপনি, আট ঘন্টা নাকে তেল দিয়ে যে ঘুমাইলেন। সহিহ মুসলিমের বর্ণনা, সরকার বলেন, আমার বান্দা, আমার উম্মত যেন পুরা রাত্রি ইবাদতে কাটাইয়া দিল। সুবহানাল্লাহ, কি দামি এক নামাজ, কি দামি এক কথা। আমরা নামাজ পড়ি না, ফজর পড়ি না, জোহর পড়ি না, আসর পড়ি না, মাগরিব পড়ি না, ঈশা পড়ি না। ও ভাই, চলে যেতে হবে, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। ইহা হাম সব মুসাফির হে, ইহা হাম সব মুসাফির হে, ওই আখির ঠিকানা, কোই আগে রওয়ানা, কোই পিছে রওয়ানা। ऐशो इशरत के लिए इंसान ही, ऐशो इशरत के लिए इंसान ही, याद रख तो बंदा है মেহমান হি। ভাই, আমরা সবাই মেহমান, আমরা সবাই মেহমান। দুনিয়া চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। ভাই, আপনি খাবার ঠিক রাখলেন, আপনার জরুরত ঠিক রাখলেন, কৃষিকাজ ঠিক রাখলেন, যে আল্লাহ এগুলো ঠিক রাখাচ্ছেন, আল্লাহ আপনাকে কত দামি নিয়ামত দিয়েছেন, আল্লাহ আপনাকে কত দামি দামি নিয়ামত দিয়েছেন। ওই আল্লাহ দিনে পাঁচবার কয়, আয় আয়, সেজদা লাগা, আমার সাথে কথা ক, আমি অনেক খুশি হব, আমি তোর নিয়ামত বাড়ায় দিব। কো ভাই, আমরা তো মসজিদে আসি না, নামাজ পড়ি না, নামাজকে আমরা মূল্যায়ন করি না। আল্লাহ আমার সকল ভাইদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন। ছয় নম্বর কথা, যে ব্যক্তি নামাজ পড়বে, কোন নামাজ? ফজরের নামাজ, ঈশার নামাজ, এই দুই সলাতের ভিতরে কি গুরুত্ব আছে যদি বান্দা জানতো, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে আসত। সুবহানাল্লাহ। সরকার বলেন, ওয়ালাউ ইয়ালামুনা আন-নাসা মা ফিল আতামাতি ওয়াস সুবহি লা তাওহুমা ওয়ালাউ হাবওয়ান। ও বান্দা, যদি তোমরা জানতা মা ফিল আতামা মানে ঈশা, ওয়াস সুবহি সালাতুল ফজর কি আছে, তাহলে ওয়ালাউ হাবওয়ান লা তাওহুমা, হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে আসতা। আমরা তো জানি না ঈশায় কি আছে, ফজরে কি আছে, জোহরে কি আছে, আসরে কি আছে, ফজরে কি আছে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কলিলুল উমরিনা ফি দার দুনিয়া ওয়া মারজিউনা ইলা বাইতিত তুরাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউতি ওয়া বুনুলিল খারাবি। আহা, প্রোগ্রাম প্রতিদিন হবে না, মাহফিল প্রতিদিন হবে না, ইউসুফ নোমানী ঢাকা থেকে প্রতিদিন শহীদনগর আসবে না। আপনারা যারা এসেছেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন। আল্লাহ আপনাদের সকলকে যুগের সিদ্দিক আকবর হজরত উমরের মতো কবুল করে, আমিন বলেন। মোহতারাম হাজরিন, সলাৎ সংক্রান্ত কয়টা কথা বললাম? সাতটা কথা বললাম। এই সাতটা কথা কে কে আমল করবেন আল্লাহকে হাত তুলে দেখান। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করেন। এবার আসেন, বেনামাজি যারা নামাজ পড়ি না তাদের কি অবস্থা? বেনামাজির মৃত্যুর সময় দুনিয়াতে তিনটা শাস্তি হবে। কোন সময়? কথা কয় না, কোন সময়? কথা আওয়াজ করে বলেন। মৃত্যুর সময় দুনিয়াতেই তিনটা আযাব হবে। এক নাম্বার, সরকার বলেন, নবী বলেন, ইয়ামুতু দালিলান ওয়ায়ামুতু আতশানান ওয়ায়ামুতু জুআন। এক নাম্বার সরকার বলেন, বেনামাজি রে, এক নাম্বার বেনামাজি ইয়ামুতু যালিলান, জিল্লতের সাথে অপদস্থের সাথে মরণ হবে। দুই নাম্বার ওয়ায়ামুতু জুআন, বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় মরণ হবে। তিন নাম্বার ওয়ায়ামুতু আতশানান, বেনামাজি পিপাসার্ত অবস্থায় মরণ হবে। কেমন পিপাসা লাগবে? লাউ সুকিয়া মাউল বিহারি লামার তাওয়া, পুরা দুনিয়ার সমুদ্র, পুরা দুনিয়ার সমুদ্রের পানিগুলো যদি ওই বান্দার মুখে, বেনামাজির মুখে দেওয়া হয়, ওর পিপাসা মিটবে না। বলেন নাউজুবিল্লাহ। এই পরিমাণ তৃষ্ণা তার লাগবে। এটা দুনিয়াতে থাকা অবস্থায় তার এই তিনটা শাস্তি হবে। শুধু তাই না মুহতারাম হাজিরিন, শহীদ নগরের মুসলমান একটু খেয়াল করে শুনেন, ও মা বোন যারা এখনো পর্দার আড়াল থেকে শুনতেছেন, বয়োবৃদ্ধ বাবারা, নওজোয়ান ভাইয়েরা, এখনো আপনারা যারা প্রোগ্রামে আসেন নাই, জান্নাতের বাগানে আসেন নাই, মনোযোগ দিয়ে শুনেন। বেনামাজির কবরে তিনটা শাস্তি হবে। এক নাম্বার, ইয়াদিকুল কবরু আলাইক, মাটি এমন ভাবে চাপ দিবে, মাটি এমন ভাবে চাপ দিবে একটা হাড় আরেকটা হাড়ের ভিতরে ঢুকে পড়বে। দুই নাম্বার শাস্তি হলো ওয়ায়ুকাদু আলাইহি ফিল কবরি নার, কবরে আগুন জ্বালায় দেওয়া হবে রে ভাই, কবরে আগুন জ্বালায় দেওয়া হবে। কয় কেমন আগুন? দুনিয়ার সামান্য আগুনে পড়তে সহ্য হয় না, সামান্য আগুনে একটু হাতে লাগলে, একটু পায়ে লাগলে খুব কষ্ট হয়, অন্তর খান খান হয়ে যায় কষ্টে। ওই কবরে জাহান্নামের আগুন জ্বালায় দেওয়া হবে। তিন নাম্বার সবচেয়ে বড় ভয়ঙ্কর কথা, ওয়ায়ুসাল্লাতু আলাইহি ওয়ায়ুসাল্লাতু আলাইহি ফিল কবরি সুবান, কবরে অজগর বড় এক সাপ চলে আসবে। সাপ কেমন? সাপের বর্ণনা সরকারে দু আলম হাবিবে কিবরিয়া সাপের বর্ণনা দিতে গিয়ে চোখ দিয়ে পানি ছাড়ছেন আর বলছেন, কেমন সাপ? আইনা হুমিনান নার, সাপের দুইটা চোখ হবে আগুনের। ওয়াসফারুহু মিন হাদিদ, সাপের নখগুলো হবে, সাপের নখগুলো হবে লোহার, তামার। সরকার বলেন, এই সাপ মৃত ব্যক্তিকে বলবে, এই নাফরমান, এই নালায়েক, এই নাফরমান, এই কমবখত, এই নাদান, তুই ফজর পড়ো নাই, আসর পড়ো নাই, জোহর পড়ো নাই, ফজর পড়ো নাই। ফজর থেকে আমি আমার রব, আমার রব আমাকে আদেশ করেছেন তোকে কামড়াবো, জোহর পর্যন্ত তোকে কামড়াবো। মনোযোগ দিয়ে শুনেন, জোহরের সময় হবে, যদি আপনি জোহর পড়ে থাকেন তাহলে আপনাকে থাম থামানো হবে, সাপ কামড় দিবে না। আর যদি আপনি জোহর না পড়েন, জোহরে আবার সাপ আওয়াজ করে বলবে, নাফরমান ও নালায়েক, তুই আল্লাহর অকৃতজ্ঞ বান্দা, নাফরমান বান্দা, রব আমাকে বলছে জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবো। যদি আপনি আসর পড়ে থাকেন আপনি আসরে মাপ পেয়ে যাবেন। আসর যদি না পড়েন আসরের সময় কামড়াবে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে ঈশা পর্যন্ত, ঈশা থেকে ফজর পর্যন্ত, কেয়ামতের আগ পর্যন্ত এই অজগর সাপ আপনাকে ধ্বংসন করতেই থাকবে, করতেই থাকবে। এখন বলেন, নামাজ পড়বেন কি পড়বেন না? কথা কয় না। কারা কারা পড়বেন আল্লাহকে দেখান। আল্লাহ, যারা হাত তুলছেন আল্লাহ তাদেরকে পাক্কা নামাজি বানায়া দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। আল্লাহ খুশু খুশুর সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ সচ্ছলতার নিয়ামত দান করেন, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ যারা এখানে আছেন সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন, আমিন বলেন। মোহতারাম হাজরিন, এই হলো বেনামাজির সংক্রান্ত সরকার দো আলম হাবিবে কিবরিয়া এই কথাগুলো বলছেন। বড় ভয়ঙ্কর কথা। মোহতারাম হাজরিন, এই আসলাম দূর থেকে আপনাদেরকে কিছু দেওয়ার জন্য। এখানে আমি কিন্তু একটা কথাও বানিয়ে বলি নাই, একটা কথাও বানিয়ে বলি নাই, একটা ঘটনাও বলি নাই, একটা কিচ্ছাও বলি নাই। অনেকে আছে কিচ্ছা বলে সময় পাস করে চলে যায় না। আমাদের আশাটা, আপনাদের বসাটা যেন সার্থক হয়, এমন আলোচনা চাই। তো সলাৎ সংক্রান্ত, ফজিলত সংক্রান্ত সাতটা কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ? থাকবে তো ইনশাআল্লাহ? আর সলাৎ না পড়লে মৃত্যুর সময় তিনটা শাস্তি, কবরে রাখার পর তিনটা শাস্তি, মোট ছয়টা শাস্তি খেয়াল থাকবে তো ইনশাআল্লাহ? এবার শেষ দিকে আসছি, সময় বেশি দিব না, আপনারা অনেক আলোচনা শুনেছেন, সময় আর বেশি দিব না, আর মাত্র অল্প কিছু সময় দিব, শুনবেন তো ইনশাআল্লাহ? এবার আসেন, আল্লাহ বলেন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, জান্নাতীরা জান্নাতে থাকবে, জাহান্নামীদের সাথে কথোপকথন হবে। সুবহানাল্লাহ। কি কথোপকথন? জান্নাতীরা বলবে, মা সালাকাকুম ফি সাকার, এই সাকর নামক জাহান্নামে তোমরা কেমনে আসলা? মা সালাকাকুম ফি সাকর, যে যে তোমাদের কি হলো তোমরা সাকর নামক জাহান্নামে? তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা না মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? মানে কি? নামাজ পড়ি নাই, নামাজ পড়ি নাই। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে খাওয়াইতাম না আমরা। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, আপনি ভালো খাচ্ছেন, আপনারই ভাই গরিব মানুষ, আপনি তাকে দেখেন নাই। আপনি যত হজ করেন, যত হাজি গাজি লাগান, আপনার এটার ফায়দা নাই। এজন্যে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, গরিব অসহায়দের পাশে থাকবেন তো। সামনে রমজান আসতেছে, এই রমজানে আপনারা ইফতারির ব্যবস্থা করবেন যারা গরিব মানুষ তাদের কাছে। কি আল্লাহ নবী বলেন যে কেউ যদি কাউকে ইফতার করায়, রোজা রেখে সে যেই পরিমাণ সওয়াব পাবে, ইফতার করার কারণে সে এই পরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তো এই জন্যে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে খাদ্য দেওয়ার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।